মাঝে মাঝে এমন হয় না, বড্ড বেশি বিষাদগ্রস্ত লাগে, কোনো কিছুতে ভালো লাগে না, যেমনটি আজকে হয়েছিল আমার, কিছু ভালো লাগছিল না। তারপর চিন্তা করলাম যাই বাসার নিচে একটু হেঁটে আসি। যেই চিন্তা সেই কাজ, হাঁটছি হাঁটছি হাঁটছি, হঠাৎ রাস্তার ফাঁকার মধ্যে দেখি দুইটা গাছ অযত্নে পড়ে আছে। হয়তো বা একটু পরেই কোনো একটা রিক্সা গাড়ি কিছু একটা দুমড়ে মুচড়ে নিয়ে যাবে। তারপর চিন্তা করলাম যাই গাছ দুটোকে বাসায় নিয়ে যাই, মন ভালো করার একটা উপায় খুঁজে পেলাম। এই তো নয়নতারাটিকে, আমার একটা নয়নতারা ছিল, সেই পাত্রেই হচ্ছে একটা নতুন আবাসস্থল দিলাম। এবার আসি পরের গাছটায়। এটিকে পার্পল হার্ট বলে। এটি জনপ্রিয় একটি অর্নামেন্টাল গাছ। যারা হচ্ছে গাছ লাগান তারা হয়তো বা অনেকেই চিনেন বা সবাই চিনেন। আমার এটা কালেকশনে ছিল না, তো ভাবলাম যেহেতু পেয়েছি লাগিয়ে দেই। তো এর আদি নিবাস আসলে মেক্সিকোতে। এই গাছটার পাতার রং সবুজ আর বেগুনির সংমিশ্রণ, আর যদি রোদের আলোতে নিয়ে আসা হয় তাহলে এটা আরও উজ্জ্বল হয়ে ওঠে। আর ডালপালাগুলো খুবই নরম হয়, রসালো হয়, আর খুব দ্রুত এই গাছগুলো হচ্ছে ছড়িয়ে পড়ে। তো দেখি আমার গাছগুলো বড় হলে পরে আপনাদেরকে দেখাতে পারবো কি হলো। আর এতে ছোট গোলাপি বা বেগুনি রঙের ফুলও ফুটে মাঝে মাঝে, তবে তেমন যত্ন লাগে না এই গাছটাকে বড় করতে। এটি আলোতে থাকতে বেশি পছন্দ করে, সূর্যালোকে। আবার এটাকে আপনি ইনডোর প্লান্ট হিসেবে ব্যবহার করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে যেন লাইট থাকে সেটা চেষ্টা করবেন। আর মাটিটাকে অবশ্যই চেষ্টা করবেন যেন দ্রুত পানি নিষ্কাশন হয়, আর নিয়মিত পানি দিতে হবে, তবে অতিরিক্ত পানি দেওয়া যাবে না। মাসে একবার তরল সার দিতে পারেন, কম্পোস্টও দিতে পারেন। আর ডালপালা যদি আপনি হচ্ছে কেটে দেন মাঝে মাঝে, দেখবেন আরও ভালো হচ্ছে গ্রো করবে। তারপর ভর্তা খাবো বলে কিছু পুদিনা কিনেছিলাম। তো আপনারা সবাই জানেন আমার পুদিনা অনেক পছন্দের। তো এবারও সেখান থেকে কয়েকটা সতেজ ডাল ভাবলাম যে মাটিতে রোপণ করে দেই, যেই চিন্তা সেই কাজ। তো প্রথমে হচ্ছে কয়েকটা হচ্ছে সোজাভাবে দিয়েছিলাম, তারপর দেখলাম একটা জিনিস চিন্তা করে এর হচ্ছে প্রতি গাঁটে গাঁটে হচ্ছে শিকড় গজায়। তো আমি এবার চিন্তা করলাম যে এগুলোকে একটু শুইয়ে তারপর হচ্ছে মাটিতে লাগাবো, তাহলে গ্রোথটা কেমন আসে এটা একটু পরীক্ষা করে দেখব। তো যেই চিন্তা সেই কাজ, আমি সিজার দিয়ে এগুলোকে একটু বাঁকাভাবে কেটে কেটে মাটিতে রোপণ করে দিলাম। দেখা যাক কেমন গ্রোথ আসে, সবার সাথে অবশ্যই শেয়ার করব। আমার কাছে পুদিনা পাতা খুবই মানে ভালো লাগে, এটা আমার কাছে মানে খেলে আমার কাছে অনেক সতেজ বোধ হয়। আর আপনারা যারা এখন ফাস্টিং করছেন তাদের জন্য আমি মনে করি যে সন্ধ্যাবেলা যখন আপনারা ফাস্টিংটা ভাঙেন তখন যদি লেবুর রসে পুদিনা পাতা মিক্স করে একটা আপনারা জল খান, তো এটা খুবই আপনাদেরকে রিফ্রেশ রাখবে। তো এই তো এটাই শেয়ার করার ছিল আজকে। বাই।